আমার আপনার শহর বেলডাঙায় সিসিটিভি ক্যামেরা এবং কম্পিউটারের বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে ইলেকট্রন। আপনি আপনার দোকান কিংবা গোডাউনকে যদি সিসিটিভি ক্যামেরার আওতায় রাখতে চান, আজই চলে আসুন এই বৃহত্তম মানের শোরুমে। এখানে আপনারা স্টার্টিং পয়েন্ট মাত্র ৬৮৯৯ টাকায় পেয়ে যাচ্ছেন কম্পিউটার ও সিসিটিভি ক্যামেরা পেয়ে যাচ্ছেন 4টে ক্যামেরা যুক্ত করে মাত্র ৭,৫০০ টাকায়। আমি এখন আছি ইলেকট্রনের যে অনার রয়েছেন, তো তার তেনার সঙ্গে ডাইরেক্ট কিছু কথা বলবো। ভাই, দোকানের নামটা একটু ভালো করে বলে দেন।
আমার দোকানের নাম হলো ইলেকট্রন।
আচ্ছা, তো আপনার দোকানটা মানে দোকানে কি কি আইটেম রয়েছে, কি কি পাওয়া যাচ্ছে?
আমার দোকানে এখন আধুনিক সমাজে যেগুলো চলে, স্মার্ট গ্যাজেটের যাবতীয় সব কিছু পাওয়া যাবে। বিশেষ করে এখনকার সব থেকে বেশি সেল আমার সিসিটিভি ক্যামেরা। আমি কিছু ডেস্কটপও রেখেছি, যাদের অল্প পয়সায় মানুষ যাতে উচিত দিতে পারে, সেই সমস্ত ডেস্কটপও রেখেছি। আর সব থেকে বেশি আমার হিউজ পরিমাণে সেল হচ্ছে সিসিটিভি ক্যামেরাটা, অত্যন্ত পরিমাণে।
তা আচ্ছা, আপনি একটু আমাকে আজকে অফার কি কি থাকছে, আপনার এই শুভ উদ্বোধন হিসেবে অফার কি কি থাকছে একটু আমাদেরকে দেখান।
আজকে অফারের মধ্যে শুধুমাত্র আজকে ইন্টেল i5 জেব্রনিক্সের একটা সিস্টেমের মাদারবোর্ড, 8 GB RAM, হয় 256 জিবি এসএসডি, না হয় 500 GB hard disk, cabinet SMPS, keyboard, mouse, WiFi dongle free, Windows 10 পুরো লাগিয়ে দিয়ে ফ্রি, 8499 টাকা, 99 টাকা একদম।
এটা সম্পূর্ণ থাকছে ৮৪৯৯ টাকায়। আচ্ছা, আর আর আরো আসেন দেখি। আচ্ছা, এটা কি থাকছে বলুন?
এটা i3 processor, জেব্রনিক্সের একটা মাদারবোর্ড, 4 GB RAM, 120 GB SSD, cabinet SMPS, keyboard, mouse আর ওয়াইফাই ডাঙ্গেল আর উইন্ডোজ লাগিয়ে এটা ফ্রি, 899 টাকা একদম একদম একদম।
এটা মাত্র ৬৮৯৯ টাকা, এত কম পয়সায়, তাই না? বুঝতে পারছি।
আমাদের একটাই লক্ষ্য, যাদের বেকার ছেলেরা যারা অল্প টাকায় পাচ্ছে না, তাদেরকে আমাদের বিশেষ করে টার্গেট, যদি তাদেরকে আমরা একটা দিতে পারি, তাদের পাশে আমরা দাঁড়াতে পারি, এটা আমাদের উদ্দেশ্য।
আর সিসিটিভি ক্যামেরার কি অফার থাকছে আজকে একটু বলুন?
সিসিটিভি ক্যামেরার মধ্যে শুধুমাত্র ওপেনিং অফার চলছে আমাদের, 4টে ক্যামেরা সেট দিয়ে একদম A to Z 4টে যা যা লাগে সেগুলো দিয়ে 7500 টাকা শুধুমাত্র আজকের জন্য, যার 500 টাকা শুধুমাত্র আজকের জন্য।
মাত্র ৭৫০০ টাকার মধ্যে
এখানে দিচ্ছি 4 চ্যানেলের ডিভিআর, দুটো ডোম, দুটো বুলেট, একটা 500 জিবি হার্ড ডিস্ক, তার সঙ্গে বিএমসি, ডিসি এবং জয়েন্ট বক্স সম্পূর্ণ ফ্রিতে, একদম বিলকুল ফ্রিতে।
একদম আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রিতে থাকছে এগুলো। মাত্র ৭৫০০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন চারটে ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা, চারটে ক্যামেরা পেয়ে যাচ্ছেন, তাই তো?
আর 4টি camera all set up, শুধুমাত্র আমাদের টেকনিশিয়ান গিয়ে লাগিয়ে দিয়ে আসবে এবং কেবিলে যাবতীয় যেটা আছে সেটা ওরা এক্সট্রা পে করলে হয়ে যাবে।
All set up. আচ্ছা, আপনার দোকানের অ্যাকচুয়াল যে অ্যাড্রেসটা, ঠিকানাটা, সেটা একটু বলে দেন।
আমার দোকানে অ্যাকচুয়াল অ্যাড্রেসটা হচ্ছে বেলডাঙ্গা চাঁদনি মার্কেট, আলিয়া মাদ্রাসা রোড, স্টেডিয়ামের ঠিক উল্টো দিকে, বোড়া স্টেডিয়ামের উল্টো দিকে।
আচ্ছা, আমি শুনেছি আপনাদের আর একটা শোরুম নাকি রয়েছে, হ্যাঁ, সেটা কোথায় একটু বলে দিন একটু।
জি জি। আমার আরেকটা রিটেল কাউন্টার আছে, সেটা হলো তিরমোহিনী বাস স্ট্যান্ড, কামারশালা গলি, এবং সেখানকার পরিবেশ খুব ভালো, আমাদের ছেলেরাই থাকে, ওরা আমাদের রিটেল কাউন্টার।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
জি জি জি, একদম একদম একদম।
তো আমার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আপনারা কি অফার থাকছে, তাদের জন্য স্পেশাল কি অফার থাকছে?
আপনার ভিডিও দেখে যেই আসবে তার জন্য আমি যতটা পারবো দেখে নেব, এমনি অফার তো আমি দিচ্ছি, তারপর সে যদি আসে তার লাগানো আমি ফ্রি করে দেবো, সম্পূর্ণ আসবে আসা লাগানো ফ্রি করে দেবো। শুধুমাত্র এক্সট্রা যে পে করতে হয় লাগানো, যে ছেলেগুলো লাগাতে যাবে ওদের চার্জটা দিয়ে এই আপনার কেবিল টেবিল ওইসবগুলো দেবে, বাকি লাগানো আমি ফ্রি করে দেবো।
বন্ধুরা, আপনারা দেখলেন আজকে কিন্তু প্রচুর অফার রয়েছে এখানে। কম্পিউটারের সমস্ত সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৬৮৯৯ টাকায় এবং সিসিটিভি ক্যামেরার সমস্ত সেট পেয়ে যাচ্ছেন 4টে ক্যামেরা যুক্ত করে মাত্র ৭,৫০০ টাকায়। আমরা একজন কাস্টমারকে পেয়ে গেছি, তো তিনার সঙ্গে একটু আমরা কথা বলবো, তিনি কি কিনেছেন একটু আমি জানবো।
আপনি এখানে কি কি কিনলেন?
আমি এখানে আজকে সিসি ক্যামেরার জন্য এসেছিলাম শরীফুলের কাছে, তা সিসি ক্যামেরা নিলাম।
আচ্ছা, কোন ক্যামেরাটা নিলেন একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ, আমি এই সেট আপটা নিলাম।
এইটা, তাই তো? আচ্ছা, আপনার কত পড়লো এটা?
টোটাল 12,500, 12,499 টাকা, 8টা ক্যামেরার সমেত আমাকে আজকে দিয়েছে।
আচ্ছা, দোকানে যে স্টাফরা রয়েছে, স্টাফের ব্যবহার কিরকম লাগলো আপনার?
ওনাদের ব্যবহার অতুলনীয়। আগে আমি বলবো, ও শরীফুল আমার খুব কাছের বন্ধু বলতে পারেন, ভাই বলতে পারেন। তা অনেক দিন থেকে ওর সঙ্গে পরিচিত, ছোট্ট একটা রিটেলারের দোকান ছিল। আজ আপনাদের সহযোগিতায়, আমাদের সহযোগিতায়, সাধারণ কাস্টমারের সহযোগিতায় ও আজকে একটা বড় শোরুম করতে পেরেছে। এটাতে আমি খুবই আনন্দিত। এবং এত সুন্দর ওনার যে ব্যবহার, সেই ব্যবহারের জন্য মনে হয় যেন যে আমি কাস্টমার ওর কাছে আরও নিয়ে যাই। আর ওর যে সার্ভিস, একদম রুম টু রুম সার্ভিস, এর কিছু বলার নেই।
Thank you, thank you. আমাদের এই প্রশংসা করার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভাইয়ের সঙ্গে আমার, আমি যেদিন থেকে রিটেল দোকান করেছিলাম সে তখন থেকেই সম্পর্ক, এবং ওনার আজকে বলেছি, আমি নিমন্ত্রণ করেছি, উনি এসেছেন, এই খুব ওনার বাড়ি অনেকটা দূর, সেখান থেকে উনি এসেছেন, এটা আমার কাছে অনেক।
অবশ্যই অবশ্যই। আপনার বাড়ি কোথায় হচ্ছে?
আমার বাড়ি নওদা থানার মধ্যে আলামপুর গ্রাম, শব্দনগর পোস্ট অফিসের আন্ডারে।
আচ্ছা, অনেক দূর থেকে এসেছেন এখানে।
হ্যাঁ, অনেক দূর থেকে ভালোবাসার টানে, এবং যাক ভাই বড় হতে পেরেছে, এটাতে আমি অনেক খুশি।
ভাই, আমার দর্শক বিন্দুদের সম্পর্কে আপনি যদি কিছু বলতে চান।
আমি দর্শকদের কাছে একটাই বলবো যে যারা এখনো ওনাকে চেনেননি কিংবা ওনার সম্বন্ধে জানেন না, তা এই ভিডিওর মাধ্যমে হোক কি কোনো ফোন নম্বরের মাধ্যমে হোক, যেভাবে হোক ওনার সঙ্গে যোগাযোগ করে আমি চাইবো জিনিস কিনুন আর না কিনুন, জাস্ট ওর দোকানে একবার আসার জন্য, যে ওনার ব্যবহার, তারপরে যদি ভালো লাগে সে জিনিস কিনবেন, যদি না ভালো লাগে কিনবে না। কিন্তু আজকের জন্য যে বিশেষ ছাড়গুলো দিয়েছে, আমার মনে হয় ও খুব একটা লাভবান কি লাভ করতে পারবে এটা আমার মনে হয় যে না, একদম কম
অবশ্যই, একদম একদম কম পয়সাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
তার থেকে বড় কথা হলো আমার প্রচুর, যেহেতু একটা ফার্মের সঙ্গে যুক্ত, প্রচুর কাস্টমার আমাকে ইয়ে দেয়, এ অনেকটা এর সম্বন্ধে জানা আছে যে আমি কত কি না দিই না দিই।
পয়সার মধ্যে এই জিনিসগুলো পাওয়া গেছে। হ্যাঁ।
ও নিজেই আমাকে বলছে যে কিছু থাকবে, আমাকে নিজেই প্রশ্ন করছে। আমি বললাম জাস্ট আমাকে স্টকটা খতম করতে হবে, আমি সেই জন্য আর কি এই অফারটা দেওয়া, যাতে বাকিরা নিতে পারে, সুযোগটা করতে পারে।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো খুব কম খরচের মধ্যে আপনারা ইলেকট্রিক আইটেমের মধ্যে কম্পিউটার পেয়ে যাচ্ছেন, সিসিটিভি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। তো আপনারা আজই আসুন, এখানে এসে শপিং করুন এবং আপনারা এই যে অফারটা চলছে অফারটা আপনারা কাজে লাগান। আজকে আপনারা আসুন, এসে আপনারা কম্পিউটার থেকে শুরু করে সিসিটিভি ক্যামেরা এবং বিভিন্ন রকমের ইলেকট্রিক আইটেমস রয়েছে, তো সেগুলো আপনারা ক্রয় করুন। তো আচ্ছা, আমরা এখানে একটা টিভি দেখতে পাচ্ছি, তো এটা সম্পর্কে একটু আপনি বলুন।
এটা আমার নিজস্ব ব্র্যান্ড। এটা আমি ওএসটা নিজে বানিয়ে করিয়েছি, বা টেকনিশিয়ান দিয়ে বানিয়ে করিয়ে নিয়েছি।
ও আচ্ছা, এটা আপনি নিজে বানিয়েছেন? আচ্ছা আচ্ছা,
জি জি, এটা আমার নিজস্ব ব্র্যান্ড, আমি বানাইনি, টেকনিশিয়ানে বানিয়েছে, কিন্তু ব্র্যান্ডটা আমার সম্পূর্ণ নিজের।
বুঝতে পেরেছি।
আমার টোটাল 31টা প্রোডাক্ট আছে আমার কোম্পানির, ইলেকট্রন এই যে লেখা আছে, এর টোটাল 31টা প্রোডাক্ট আছে। আপনি বাজারে যে টিভিগুলো দেখতে যান তার থেকে অনেকটা ডিফারেন্ট। এটা টোটালি অ্যান্ড্রয়েড ভার্সন, যেমন ফোনে হয়, ফোনে ওএস থাকে, সেম জিনিস। আপনাকে আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। তো এই অ্যাবাউটে গিয়ে এর টোটাল কী আছে না আছে আপনি দেখতে পাবেন। 2 GB RAM, একদম সেম, একদম সেম ওএস এখানে আছে।
মানে একদম মোবাইলে যেসব ফাংশনগুলো থাকে সেই রকমই।
এবং এটা অটোমেটিক এখন 11 ভার্সন চলছে, 11 ভার্সনের করা আছে।
আচ্ছা, এটা রেট কি আছে?
এটা রেট আছে আপনার 11,500 টাকা।
11,500 টাকা রেট রয়েছে।
জি জি জি, হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বন্ধুরা, আপনারা দেখলেন খুবই কম খরচে আপনারা সম্পূর্ণ কম্পিউটারের সেট পেয়ে যাচ্ছেন এবং সিসিটিভি ক্যামেরার বিপুল সম্ভার পেয়ে যাচ্ছেন। তো আপনি আপনার দোকান কিংবা গোডাউনে যদি সিসিটিভি ক্যামেরা লাগাতে চান অবশ্যই এখানে আসতে পারেন এবং খুবই কম খরচে আপনারা সিসিটিভি ক্যামেরা লাগাতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো নতুন একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।